আমি মনে করি রবীন্দ্রনাথের গানকে যারা গাওয়া বন্ধ করতে চান তারাই দেশদ্রোহী। এরা রবীন্দ্রনাথের বিরোধিতা করছেন। তাই আজকে আমরা এখানে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটি গেয়েই আমরা এর প্রতিবাদ করব। আমরা মনে করি পশ্চিমবাংলার BJP র নেতাদের তাদের বলা উচিত যে আসামের মুখ্যমন্ত্রীকে ইমিডিয়েটলি তার পদ থেকে সরিয়ে দেওয়া উচিত, পার্টি মেম্বারশিপ খারিজ করা উচিত। তার কারণ এই গানটি সামগ্রিকভাবে আমাদের দেশের, আমাদের রাজ্যের কবির লেখা। এটি আমি গাইব, এটি আমি যে কোনো সময় গাইব, আজও আমরা গাইব।
যে দল উনি এককালে করেছিলেন সেই দলের পাবনা কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ ছিলেন সেই মানুষ যিনি পরাধীন দেশকে নোবেল কাকে বলে চিনিয়েছিলেন।
এই মুহূর্তে আমরা কলেজ স্ট্রিট চত্বরে রয়েছে এবং এখানে কংগ্রেসের যে প্রতিবাদ মিছিল, প্রতিবাদ সভা হতে চলেছে তা হচ্ছে অসমের এক কংগ্রেস কর্মীর ওপর দেশদ্রোহিতার চার্জ এনেছে BJP সরকার। কি কারণ না সোনার বাংলা, আমার সোনার বাংলা এই গানটি গাওয়ার জন্য। তার প্রতিবাদে আজকে এই মুহূর্তে সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে এই কংগ্রেসের প্রতিবাদ সভা।
বাঙালি অস্মিতার একটা উজ্জ্বল নক্ষত্র বলা চলে রবীন্দ্রনাথ। যিনি 1941 সালে মারা গিয়েছিলেন, তখন তিনি জানতেন না যে ভারতবর্ষ তিন টুকরো হবে এবং এই তিন টুকরোর কোনো এক টুকরো তার গান বাজালে পরে সেটা যদি মূল ভূখণ্ডে আবার কেউ গায় তা সেটা কোনো অপরাধ হয়ে উঠতে পারে। এটা কারোর জানা ছিল না, ওনারও মারা যাওয়ার সময় জানা ছিল না। আসলে পুরো ঘটনাটা হচ্ছে অসিক BJP র তথা ওই রাজ্যের মুখ্যমন্ত্রীর একটা অশিক্ষার উদাহরণ। তার উদ্দেশ্য হচ্ছে তার দিল্লির সরকার বহুত খুশ হোঙ্গে, সাবাসি দেঙ্গে, এই সাবাসির আশায় উনি এমন একটি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, ওর ধারণা নেই যে দল উনি এককালে করেছিলেন সেই দলের পাবনা কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ ছিলেন সেই মানুষ যিনি পরাধীন দেশকে নোবেল কাকে বলে চিনিয়েছিলেন। তিনি তার অবস্থান সুস্পষ্ট ছিল ইংরেজদের বিরুদ্ধেও। আসলে এদের নিজেদের কোনো কি বলে আইকন নেই যারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিল। কাকে বলে স্বাধীনতা সংগ্রাম, কাকে বলে ভারতীয়ত্ব, কাকে বলে সর্ব ভারতীয় হয়ে সারা পৃথিবীর বসুধৈব কুটুম্বকম যে কথাটা বলে সেটা কিভাবে হতে হয়, যে কবি নোবেল পুরস্কার প্রাপ্ত, তার গান বা তার লেখা বিশ্বজুড়ে সমাদৃত হবে, এটাই স্বাভাবিক। তার মানে তার গান গাওয়া মানে কোনো একটি বিশেষ দেশকে যারা রাজনৈতিকভাবে সমস্যায় আছে, কিন্তু এই সত্যিকে তো আমরা ওড়াতে পারি না কংগ্রেসীরা, যে যখন ধর্মের ওপরে ভাষাকে মান্যতা দেওয়ার প্রয়োজন পড়েছিল তখন কিন্তু এই Bangladesh ধর্মের ওপর ভাষাকে মান্যতা দিয়েছিল, সংস্কৃতিকে মান্যতা দিয়েছিল। আজকের অবস্থানকে আমরা মাথায় না রেখে, যদি নাও রাখি, সেই দিনের যে গানটাকে তারা সেই চুজ করেছিল সেটা তো আমাদের গর্বের বিষয় হতে পারতো, কারণ রবীন্দ্রনাথ তো আমাদেরই রয়ে গিয়েছেন।
শুধু রাজনীতির নামে সাহিত্য, সংস্কৃতি, দেশের সম্মান, ইজ্জত সবটাই নষ্ট করে দেওয়ার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার আমরা বিরোধিতা করি। আপনি ভেবে দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, আমাদের পশ্চিমবাংলার মানুষ, কোথায় আমাদের প্রত্যেকদিন গর্ব অনুভব হবে, এবং তিনি ভারতবর্ষের মানুষ, ভারতবাসী হিসাবে সবার গর্ব অনুভব হবে। রবীন্দ্রনাথ ঠাকুর অনেক কবিতা, অনেক গান লিখেছেন। আমার দেশ ভারতবর্ষ জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করেছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গানকে, জনগণ মনয় অধিনায়ক জয় হে। ঠিক তেমনি অন্য রাষ্ট্র যদি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখাকে তাদের জাতীয় সঙ্গীত করে, আমাদের তো গর্বের বিষয়। এবার কোনো দেশ আমাদের কোনো লেখক, কোনো কবির লেখাকে যদি গুরুত্ব দেন এবং সেই গানটি আমাদের দেশে আমরা গাইতে পারবো না, এটা কে বলেছে?
সবাই জানেন আসামে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটা গাওয়ার জন্যে একজন বয়স্ক কংগ্রেস কর্মীকে দেশদ্রোহিতার চার্জ আনার চেষ্টা করছে হেমন্ত বিশ্ব শর্মা সরকার। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষা, তার জাতীয়তাবোধ, এই নিয়ে যদি কেউ সন্দেহ প্রকাশ করে আমরা তাকে দেশদ্রোহী মনে করি। আজকে শুভঙ্কর সরকার মহাশয়ের নেতৃত্বে বাংলার কংগ্রেস কর্মীরা আজকে পথে নেমেছেন। মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে আজকে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার স্ট্যাচুতে শ্রদ্ধা জানিয়ে, যিনি বাংলা ভাষার বাংলা অক্ষরের রূপকার, তার স্ট্যাচুতে শ্রদ্ধা জানিয়ে আমরা এই প্রতিবাদ মিছিলটা করব এবং এই প্রতিবাদ মিছিলটা কলেজ স্কোয়ার ক্রসিং অবধি যাবে। এটা একটা প্রতীকী মিছিল, কিন্তু বাংলা ভাষাকে যেভাবে হেয় করার চেষ্টা করেছেন, আগে অমিত মালব্যও করেছেন, এখন হেমন্ত বিশ্ব শর্মাও করছেন। বাংলা ভাষা এবং বাঙালিদের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি একটা শত্রুতার আবহাওয়া তৈরি করেছেন। এর বিরুদ্ধে জাতীয় কংগ্রেস বাংলায় শুভঙ্কর সরকারের নেতৃত্বে সর্বাগ্রে পথে থাকবে এবং পথে আছে।